অরুণদা অরিজিনাল মায়ের ছবি পোস্ট করবে, ভুলভাল মায়ের ছবি ফটো লেখা হয়ে যাচ্ছে।
এই মুহূর্তে আমাদের সবার প্রিয় দাদাকে পাগড়ি পরিয়ে বরণ, জোরে হাততালি হয়ে যাবে একবার। দাদাকে পাগড়ি পরিয়ে বরণ করে দিচ্ছেন তমাল সেনাপতি। ত্রিশূল প্রদান করছে আমাদের আমতলা যুব সমাজের পক্ষ থেকে ধ্রুবজ্যোতি রোহন বসাক। দাদাকে হ্যাঁ এখন তিলক প্রদান করবে বিনিকা প্রামাণিক। বিনিকা প্রামাণিক আমাদের ছোট্ট বোন, আমাদের জয় জয় জয়।
ইত্যাদি উপলক্ষে আমার অন্তর থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমতলা যুব সংঘের ছোট্ট আয়োজন, কিন্তু উদ্দেশ্য মহৎ, সনাতন সংস্কৃতিকে ধরে রাখা, হিন্দুদের ঐক্যবদ্ধ করা এবং মহামায়া মা কালীর পূজার্চনার মধ্য দিয়ে সমস্ত অশুভ শক্তির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা। আমি এর আগেও দুবার এসেছি। আমি আমতলা যুব সংঘের তমাল সহ এক ঝাঁক যুবককে, ভাইদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। মঞ্চে আমার সাথী একাধিক রাষ্ট্রবাদী প্রচারকরা রয়েছেন, বোন শ্রীমতী সোমা ঘোষ মহোদয়া, প্রাক্তন বিধায়ক দীপক হালদার মহোদয়, প্রীতম দত্ত, অগ্নিশ্বর নস্কর সহ ভদ্রমণ্ডলী। আমি এখানে বারোটায় আসার কথা, তিনটে বাজে। আপনারা অনেকেই অপেক্ষা করে চলে গেছেন এবং অনেকে বসে আছেন। আমাদের মায়েরা অপেক্ষা করে আছেন আমতলা যুব সংঘের পক্ষ থেকে শ্যামা পুজো উপলক্ষে কিছু উপহার দেবেন, সেটা গ্রহণ করার জন্য। আপনারা নিশ্চয়ই সোশ্যাল মিডিয়া বা টিভিতে দেখেছেন যে আজকে আমার তিন জায়গায় দক্ষিণ চব্বিশ পরগনায় তিনটে কর্মসূচি ছিল। একটি রায়দিঘিতে সকাল দশটায়, এগারোটার সময় পাথর প্রতিমার বৈরাগী মোড়ে এবং বারোটায় আপনাদের এখানে। আধ ঘন্টা করে এদিক ওদিক হতেই পারে। আজকে আমি ভোট চাইতে আসিনি, আজকে আমি ছাব্বিশের পরিবর্তনের কথা বলতে আসিনি। আমি একজন হিন্দু হিসেবে, আমি একজন সনাতনী হিসেবে, আমি একজন গীতার অনুরাগী হিসেবে, আমি কার্তিক মাস দামোদর মাসে কালী পুজো উপলক্ষে ধর্ম পালনের জন্য এসেছিলাম দক্ষিণ চব্বিশ পরগনায়। এখানে গণতন্ত্র নেই। গত লোকসভা নির্বাচনে কাকে ভোট দেবেন আপনার ব্যাপার, কালী মাতার মঞ্চে তো আমি বলবো না আমাকে দিন, আমাদের দিন।
কে ভয় নেই, তারা তো এসআইআর দাঁড়াতেই পারবে না, বিএলও ফাঁকা হয়ে যাবে, পরিচ্ছন্ন হয়ে যাবে ভোটার।
ওই হাতে সরাবি।
রেখা গাজী তো দাঁড়িয়ে থেকে করিয়েছে, আমি তো সব ছবি পোস্ট করে দিয়েছি, সব বাংলাদেশি মুসলিম। এবং এসআইআর এর ম্যাপিং এদের কারণ নাম নেই, অল আর বাংলাদেশি মুসলিম। গোসাবা দিয়ে এরা প্রত্যেকদিন ঢোকে। কোটেশ্বর রাও অর্গানাইজ করেছে মমতা ব্যানার্জি এবং তার ভাইপোর নির্দেশে।
যেখানে যেখানে বিক্ষোভ হচ্ছে সেখানে দেখলাম
কোনো বিক্ষোভ নয়, হামলা। কেন বিক্ষোভ বলছে? এর সঙ্গে একশো দিনের কোনো সম্পর্কই নেই। তাহলে এত হাজার হাজার মানুষ আমার কর্মসূচিতে যোগ দিত না। আপনাদের কেউ বা কারা যারা সন্ধ্যাবেলা বিশ্লেষক বসেন বিশ্বনাথ চক্রবর্তীর মতো, আমি তার ফেসবুক লাইভ দেখছিলাম, এর সঙ্গে একশো দিনের কোনো সম্পর্ক নেই বিশ্বনাথ।
একটু চেপে যাও, একটু চেপে যাও, গার্ড হয়ে যাচ্ছে।
কেন বিজেপি কর্মীদের সঙ্গে লড়িয়ে দেবো? এরা কত মার খাবে, কতবার মার খাবে? মার খেলে আমি খাবো। খগেন মুর্মু খেয়েছে, আমিও খেয়েছি। আমার বুলেট প্রুফ গাড়ি না থাকলে আমিও হসপিটালে যেতাম।
বিএলওদের সঙ্গে
কেন কর্মীদের মার খাও?
সাংসদ অরূপ চক্রবর্তী এবং তার সঙ্গে সঙ্গে বিধায়ক অভিজিৎ সিনহা বিএলওদের সঙ্গে সঙ্গে দলের এজেন্ট এবং কর্মীদের, তৃণমূল কর্মীদের এক একটা বাড়ি যেতে নির্দেশ দিচ্ছেন। তাহলে কি বিএলওদের উপর নজরদারি রাখা হচ্ছে, কি বলবেন?
ও যা পারে করুক, কিছু করতে পারবে না। এক কোটি উড়ে গেছে, কিচ্ছু করতে পারবে না। এক কোটি উড়ে গেছে, কিচ্ছু করতে পারবে না। দু হাজার দুইয়ের সঙ্গে দু হাজার পঁচিশ লিঙ্কেই যা হওয়ার সর্বনাশ ওদের হয়ে গেছে।
ফর্মুলাতেই আউট হয়ে গেছে। হ্যাঁ, এক হতে হবে। যোগেন মন্ডলকে মন্ত্রী করেছিল না মোহাম্মদ আলী জিন্না? যোগেন মন্ডলের পরিণতি কি হয়েছিল? যোগেন মন্ডল কি বই লিখে গেছেন হিন্দুদের জন্য? একটাই তো, বাটেঙ্গে তো কাটেঙ্গে, যোগীজি যার কথা। উনি একজন সনাতন ধর্মের বড় প্রচারক, গোরখপুর মহন্ত পীঠের মহারাজ, মুখ্যমন্ত্রী তো পরে। গোটা পৃথিবীর নাথ সমাজ ওনাকে গুরুদেব মানেন। উনি তো বলে গেছেন বাটেঙ্গে তো কাটেঙ্গে। তাই কোনো হিন্দুরই উচিত তৃণমূল না করা। তৃণমূল মানে পাকিস্তান প্রেমী।
এখন এসে আমি উপস্থিত হয়েছি দক্ষিণ চব্বিশ পরগনার আমতলা যুব সমাজ সংঘের পুজো মণ্ডপের পাশে।
আমরা যে মা কালীর পুজো করি, প্রত্যেকেই আধ্যাত্মিক চেতনার বিকাশের জন্য আমরা মাতৃ আরাধনায় ব্রতী হই প্রত্যেকেই।
সেখানকার কর্মকর্তা থেকে জেনে নিতে চাইছি আমাদের পুজোর থিম, ভাবনা আর কে উদ্বোধন করছেন আজকে।
সেই কালী সুকণ্ঠে সেই মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে আমাদের পরম মন্ত্র মহাশয় জয় কলকাতা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা
আপনাদের আপনাদের ক্লাবের নাম কি?
আমাদের ক্লাবের নাম আমতলা যুব সমাজ।
সমাধাত্রী শুভা শুভা নমস্তে।
যুব সমাজ।
যুব সমাজ।
এই জায়গাটার নাম?
জায়গাটার নাম আমতলা সিঙ্গির মোড়,
ওম কালী কালী মহাকালী কালীকে পাপ
হ্যাঁ,
দক্ষিণ চব্বিশ পরগনা।
হরিণী দেবী নারায়ণী
আমার
কত বছরের পুজো হচ্ছে আপনাদের?
নমস্তুতে।
পুজোটা আমাদের এবছর চার বছরে পদার্পণ করছে,
মহিষাগ্নি মহামায়া চামুণ্ডে
হ্যাঁ,
চার বছরে পদার্পণ করছে পুজোটা,
মুন্ডমালিনী।
চার বছর।
চার বছর পদার্পণ করছে।
এই মন্ত্রের উচ্চারণের মাধ্যমে
আর আমাদের এবছর
এবারে এবারে বিষয় ভাবনা
আমরা সেই
আমাদের
কি আপনাদের?
আধ্যাত্মিকতার জগতে
এবারে ভাবনা হচ্ছে অপারেশন সিন্দুর।
হ্যাঁ
প্রবেশ করে মন থেকে
কিছুদিন অপারেশন সিন্দুর
হ্যাঁ, কেন?
যত অশুভ শক্তিকে বিনাশ করার জন্যই মাতৃ আরাধনায় ব্রতী হই।
কিছুদিন কিছুদিন আগে আমরা দেখেছি কীভাবে পাকিস্তানে আমাদের পুলওয়ামা এতে যেরকম হামলাটা হয়েছিল আমাদের সে কাশ্মীরে, তার উপর আমাদের যে যে হিন্দু মহিলা তাদের যেভাবে সিঁদুর মুছে দিয়েছিল, তার পরিপ্রেক্ষিতে যে আমাদের নরেন্দ্র মোদীজি যে অপারেশন সিন্দুর পাকিস্তানের ওপর চালিয়েছিল, তো আমরা সেই তার ওপর ভিত্তি করে একটা থিম করেছি এবারে অপারেশন সিন্দুর থিমটা।
সেই মাতৃ আরাধনা করতে আমাদের সহায়তা প্রদান করতে, আমাদের আরো অনুপ্রাণিত করতে আসছে পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মধ্যে উপস্থিত হবে আমাদের সবার প্রিয়, সবার
আমাদের মায়ের মূর্তি অপূর্ব। আপনাদের মায়ের শ্যামা মা প্রতি
একদম শ্যামা মা আমাদের
নয়নের মণি
বছর শ্যামা মাই করে।
প্রত্যেক বছর শ্যামা মায়েরই পুজো হয় আমাদের।
মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়।
আপনাদের শ্যামা মা যে তৈরি করেছে শিল্পীর নাম?
আমতলা নিবাসী সকল সনাতনীকে এই মহৎ অনুষ্ঠানে
শিল্পীর নাম হচ্ছে রাম শেঠ।
হ্যাঁ,
রাম শেঠ।
যোগদানের জন্য
রাম।
রাম শেঠ।
আগ্রহ প্রকাশ করছি।
এখানেই বাড়ি?
বাড়ি শালতিঘাটা, বাগড়াহাট শালতিঘাটা।
আসুন, আপনারা নিজ নিজ আসন গ্রহণ করুন।
ও শান্তিঘাটা।
আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হবে
ও ছেলেটা প্রতিবন্ধী,
হুম,
পশ্চিমবঙ্গ।
ওকে নিয়ে।
একদম।